সামনে ওয়াটারফল।
यूट्यूब में पोस्ट करो।
হ্যাঁ, ইউটিউবে পোস্ট।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমরা খুব বেশি ভালো আছি। তো দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা আছি মার্কুলেনার ভিতরে বলে একটা জায়গা আছে, যে জায়গার নাম কি তার আজ সোনবাড়ি হয়ে একটা জায়গা আছে, ওই জায়গাটা আপনারা দেখাইমু।
সোনবাড়ি, সোনবাড়ি,
ওইখান থেকে ভিডিও শুরু করলাম, চলো let's go. তো ওইখানেও একটা আপ আছে, খুব সুন্দর আপ।
শিলং সিটি
মানে আমরা আমরা হইলাম নেচার লাভার, যার লাগি গিয়া সবসময় পাহাড়ের সাইডে সাইডে গিয়া ভিডিও করি, খুবই ভালো লাগে।
না শিলং লাইট, শিলং লাইট যে জায়গা আছি না আমরা এখন আহমেদ, এটা মানে আমরা ইয়েও করতে পারি শিলং লাইট
হুম, পিকে বাজার, এটা হইলো পিকে বাজার, সাইনবোর্ডও লেখা লেখা দেখলাম।
ঠিক আছে,
হুম, খুব সুন্দর একটা ঘর দেখতে পারে আপনারা।
খুব সুন্দর না তোমার, খুব সুন্দর ঘরটা।
জঙ্গলের মাঝে অতখান সুন্দর ঘর হইব করি ভাবতে অবাক অবাক লাগে ভাই।
বাহ, নিচে উঠেছি তো ঘরটা
বারাক রিভার ওই যে দেখতে পারে আপনারা, খুব সুন্দর জায়গা কিন্তু, ভাল লাগে।
খুব সুন্দর না
হুম,
ভাই? পুরা ঠোঁটটা নি ইম্পাল ইম্পাল লাগে না দিয়া।
ওয়াও, যে সুন্দর সুন্দর টার্নিং। ও সো এটা হইলো আননোন জায়গা আমরা লগে, আননোন প্লেস। আননোন প্লেস সবসময় আমরা এক্সপ্লোর করিয়ে দেখাই আপনারা। ভিডিও দেখবা, আশা করি ভালো লাগবো। ওদিকে দেখো
হ্যালো গাইস,
এখানে আছে একটা রবার বাগান, দেখতে পারো আপনারা।
এটা হোটেলের সুন্দর
হুম, তারা জিগাইতাম না।
ওয়াটারফল লাগে।
এটা হইলো একটা ব্রিজ, ছোট্ট একটা খাল আছে দেখতে পারা। সো আমরা এখানে এখন এক দুইটা ফটো ক্লিক করবো। খুব খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, খুব ভালো লাগে, খুব সুন্দর জায়গা একদম।
মানে জায়গাটা মানে মানে মাটিয়া লাভ না, তো মানে ঠান্ডা জায়গাটা।
এখানে ঠান্ডা, এখানে গরমের সময় আইলে তো একদম cool place, cool cool place.
আমরা ভিডিও দেখি আর সবে মানে এই জায়গাটা Visit করবা সবে।
ओ सिस्टर, सामने वाटरफॉल है क्या? सामने वाटरफॉल है, सामने वाटरफॉल है।
ওয়াটারফল
हाँ
तुम लोग वीडियो में आएगा, रुको एक सेकंड। हाँ
हाँ, यूट्यूब में पोस्ट करो।
हाँ हाँ हाँ, जगह का नाम क्या है?
हाँ, यूट्यूब में पोस्ट करेगा।
इस जगह का नाम
जगह क्या क्या नाम है?
हाँ, सोनबारी।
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 यहाँ पे वाटरफॉल है क्या?
हाँ, उस तरफ।
व्हाट?
उस तरफ जाके आया, वो कुछ भी नहीं है लास्ट में।
हाँ, किस तरह?
उस तरफ लास्ट में, लास्ट में नहीं, उधर है। उसके लेफ्ट में, उसके लेफ्ट में ना।
लेफ्ट में?
लेफ्ट साइड उधर।
अरे तुम लोग जाना चाहिए हम लोगों के साथ।
तो आज जाना मना है।
अरे मना है? क्यों मना है?
पता नहीं,
हम लोग जाके आया ना, लेकिन वाटरफॉल कौन सा रास्ता पता नहीं चला।
जब दोबारा आएंगे तो
दोबारा कांटेक्ट नंबर दे सकते हो?
<laughs>
नहीं, अच्छा लगा, आएंगे नेक्स्ट टाइम। अभी फिलहाल आ, क्या वो है ना, बैन है ना वो वाटरफॉल, इसलिए जा रहा हूँ। ठीक है।
हाँ, सब हाई कर दो एक बार, हाई कर दो।
बाय।
हम्म ওদিকে
बाय।
এটা মনে হয় একটা সরা দেখতে পারা।
তোরা ওয়াটারফল থাকবো ওদিকে।
আর ওই যে পাইলে আপনার বরাক নদী সামনে আছে।
ওই তো
क्या লেখা, কিতা লেখা?
দক্ষিণ ফুলের তোর আমি ঠান্ডা একটা দিকেই নেওয়া
না না দে, welcome to Dakshin Fulertal.
Sonbari কাছাড়।
So রাজ, আমরা সোনবাড়িতে ইয়ে দেখি।
দেখতে থাকো তোমরা, দেখবা ওই যে একটা ফুল দেখাই,
হ্যাঁ, সোনবাড়ি ওয়াটারফল কেটে হইলো একটু কও।
ও ওয়াটারফল দিলাম আমরা। চলো দেখতে থাকবো ভিডিওটা।
না না নাটক করি না, ওয়াটারফল কেটে হইছে।
তারা তো কইরা কোনো ওয়াটারফল যে যেটা রাস্তা আছে এটা তোমার ঢুকতে জানা ডিসি না বিসি কইলো, বিসি মানে অন্য মাইন্ডে নিও না তোমরা।
হুম তে চলো ওয়াটার ওয়াটারফল নাইতে আমরা ও ন্যাচারাল ব্রিজটা দেখাই একটু।
চলো ও নতুন একটা ফুল আছে, আস্তে আস্তে আইবা কিন্তু ক্যামেরাম্যান, সাবধান।
হুম ব্রিজটা ফার্স্ট টাইম বহুত দিন পরে কিন্তু এক্সপ্লোর করলাম আমরা।
ওই আহমেদ, তুই ওদিকে মারবি, আমি ওদিকে মারবো।
হুম হ্যাঁ, ওদিকে কই যাই বা
হয়তো আমি তো জানি না, আমি আইলাম ফার্স্ট টাইম।
জিন্দগির ফার্স্ট।
তো আমরা আছি এখন
আমরা আছি এখন বর্তমানে তোমার সোনবাড়ি সোনবাড়ি ব্রিজও।
মানে মার্কুলেনের বেজান ভিতরে আইছি, সোনবাড়ি কইয়া নাম ও জায়গাতে আইছি। আর এখানে খুব সুন্দর একটা ব্রিজ পাইছি, ব্রিজটা দেখেও ভালো লাগে।
কিউট কিউট লাগে না নি?
ভাবলাম হুম ভাবলাম যে ওয়াটারফলটা দেখাইমু, ওয়াটার ওয়াটারফলটা মানে ব্যান হয়ে গেছে কইরা তারা,
তা ডিসি না বিসি তারা বন্ধ করছে।
আবার নেগেটিভ ভাবে না বেশিটা ফুল ফর্মটা।
এই ফুল মনে এ মুরব্বি
মুরব্বী মুরব্বী
বাতিজা
বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
বিবাররা দেখরা তোমরা হে গেছে কি আর আমারে আমারে পালাইয়া রাখি দিছে।
ব্রিজ I গেছি রাজা বড়,
আমি আমি আইতে পারলাম না, ডর লাগে না আমার।
এটা সোনবাড়ি ব্রিজ নেই,
হ্যাঁ এটা সোনবাড়ি ব্রিজ। হুম এটা সোনবাড়িটা মানে তোমার ইন্ডিয়ার বাইরের ব্রিজটা কিন্তু, এই যে এরকম ব্রিজ ইন্ডিয়াত পাওয়া যায় না।
ওইদিকে হয়ে যেতাম, এদিকে তো কিচ্ছু আছে হয়ে লাগে না, তারপরেও আমরা যাই দেখি।
উফ
মানে কি আমরা নেচার লাভার, খালি যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এখানে আমরা
এখানে আমরা তো ওদিকে তো আহমেদ দুইটা তোর দুইটা রাস্তা আছে, এবারে ওদিকে যাই কি ডাইন সাইডে?
কিছু নাই লাগে ওদিকে যাই,
হ্যাঁ ডাইন সাইডে একটা যাই, ভিতরে বাটি উঠি আছে নিবা প্রায় খাকুরে পাইলিলাম।
হুম এদিকে আরো কিতা আছে দেখিবার?
ওয়াটারফল আছে নি?
হ্যাঁ নাই,
ওয়াটারফল এই আনারস নি এখনো? এই শুকাইব তো। খুব সুন্দর জায়গাটা আমরা এলাম। তখন
আননোন প্লেস হইলে ওটাই বুঝছো, ওই জায়গাতে শুনো, ওই জায়গাতে ইয়া কেউ এক্সপ্লোর করলো নি?
যেদিকে কেউ যেতে পারছে না এখনো, এক্সপ্লোর করিয়া দেখাও, পারলে এক্সপ্লোর করিয়া দেখাও।
হ্যাঁ এক্সপ্লোর করিয়া দেখাও। ওই দেখো অন্ধকার পুরা, অন্ধকারের মাঝে আমরা যাইরাম, কিন্তু এটা হইলো ইউনিক ইউনিক ব্লগ, আপনারা সব সময় কিন্তু দেখতে থাকবা।
ওয়াটারফল ফালিলে তো ওই গেছে না নি আহমেদ? ওকে মুরব্বি মুরব্বি রাস্তা শেষ হয় না দিকে আমি ওদিকে তো দুইটা, ওদিকে আর একটা গলি।
মুরব্বী ওদিকে একটা গল্লি আছে বা, ওদিকে একটা গল্লি দেখতে পারা, ওদিকে একটা, আমরা ওদিকে যাই।
সো আমার ডর লাগার বা সন্ধ্যা হয়ে যার, হ্যাঁ
না বা আর রাস্তা তো আসেনি আর কইতা আর তো চিল্লা বা ও চিল্লা উপরে চিল্লা উঠে গেলে তো আমরা সমঝে লাগছি
সন্ধ্যা হয়ে যার। সো বন্ধুরা বেড়ান হেরান হয়ে গেছি।
হ্যাঁ লাগিছে।
আজকের ব্লগ এখানে সমাপ্ত লাই, কারণ বাক্কা ভিতরে আই গেছি আর সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পারা পুরো অন্ধকার চারিবাদি।
আমরা আমরা ব্লগটা দিকে যদি কেউ ভিজিট করতে চাও ভিজিট করে লিবা, খুব আরামের জায়গা, খুব সুন্দর জায়গা,
জায়গাটা খুব সুন্দর আছে, আওয়ার সময় খুব সুন্দর সুন্দর আপনার রবার বাগান খুব সুন্দর সুন্দর এক্সপ্লোর করে আইছি আমরা। আর এখন আমরা কোন জায়গাতে আছি, সোনবাড়ির ওখানে বেজান ভিতরে আইয়া একটা ফার, ও ফারও আছি। ইউনিক ব্লগ দেখা রইলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো হ্যাঁ বেল আইকনটা প্রেস করে দিও।
ইউনিক ব্লগ। হ্যাঁ সাবস্ক্রাইব আর আর সাইডে যে কিটা বেল আইকন ওটা প্রেস করে দিবা। হ্যাঁ।
ধন্যবাদ।
Yeah.